বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Master Chef Edward, Munich, Germany থেকে। আজকে আমি আবারও নতুন করে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটা খাবার নিয়ে। তো মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি তৈরি করে দেখাবো কি করে ঘরে বসে Mixed Vegetable Curry তৈরি করা যায়, সেটার উপকরণ আমি পাশে রেখেছি। তো বন্ধুরা, মিক্সড ভেজিটেবল তৈরি করার জন্য Mixed Vegetable Curry, অর্থাৎ আমি Mixed Vegetable Curry তৈরি করব, তার জন্য এখানে আমি মিক্সড ভেজিটেবল রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখানে নিয়েছি আমি 150 গ্রাম কোলরাবি অর্থাৎ টার্নিপ, 150 গ্রাম নিয়েছি আমি মাশরুম, 50 গ্রাম নিয়েছি আমি গাজর, এখানে নিয়েছি 50 গ্রাম আলু, 50 গ্রাম মটরশুঁটি। এখানে আমি রেখেছি 250 গ্রাম পেঁয়াজ কুচি, সাথে রেখেছি 2-3টা chilli, 100 milligram tomato, fresh tomato বাটা। এখানে রেখেছি আমি 1 টিস্পুন রেড কারি পেস্ট, 2 টিস্পুন জিরা পাউডার ফ্রেশ, ধনিয়া 2 টিস্পুন, হলুদের পাউডার 2 টিস্পুন, গরম মশলা 2 টিস্পুন, আদা রসুন বাটা 1 টেবিল স্পুন এবং চিলি পাউডার 2 টিস্পুন। এইগুলি দিয়ে আমি এখন তৈরি করতে যাচ্ছি Mixed Vegetable Curry. আমরা Mixed Vegetable Curry গার্নিশ করবো বাসমতি রাইস দিয়ে। সো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমি দুটো ফ্রাই প্যান রেখেছি। Mixed Vegetable Curry তৈরি করার জন্য আমি পাত্রটা রেখে দিলাম। পাত্র গরম হলেই আমি এখানে তেল ঢেলে দেবো। আমার পানি ফুটে গেছে, বাসমতি চালটা ঢেলে দিলাম। এটাই আজকে আমাদের ডিনারের খাবার হবে। পানিটা ফুটে গেছে, পাত্রটা ঢেকে দিলাম। এখন আমার এইদিকে পাত্র গরম হয়ে গেছে, এখানে আমি ব্যবহার করছি অলিভ অয়েল। অলিভ অয়েলটা ঢেলে দিলাম, এটা অলমোস্ট 150 মিলিগ্রাম। প্রথমে আমি ঢালছি ড্রাই চিলি। চিলিটা গরম হয়ে গেছে, এখন ঢেলে দিলাম পেঁয়াজ। আধা চামচ লবণ ঢেলে দিলাম আমি। অর্থাৎ এটা পেঁয়াজটা যখন পর্যন্ত গোল্ডেন কালার না হবে আমি অন্য কোনো উপকরণ এর মধ্যে ঢালবো না, সেই পর্যন্ত মশলাটাকে আমি ভুনতে থাকবো। পেঁয়াজটা অলমোস্ট গোল্ডেন ব্রাউন, এখন এর মধ্যে তেজপাতা ঢেলে দিচ্ছি। প্রথমে এখন ঢেলে দিচ্ছি রেড চিলি পেস্ট, ধনিয়া পাউডার, জিরা পাউডার ঢেলে দিলাম, হলুদের পাউডার ঢেলে দিলাম, চিলি পাউডার ঢেলে দিলাম এবং গরম মশলার পাউডার ঢেলে দিলাম, আদা রসুন বাটা। আমি এর মধ্যে পানি ঢেলে দিলাম যাতে মশলাটা পুরোপুরি মিক্স হয়ে যায়। প্রথমে আমি আলুটা ঢেলে দিব। আলুটা কিছুক্ষণ কষানোর পর, কারণ আলুটা অনেক শক্ত, তাই আলুটা ঢেলে দিলাম। আলু এবং গাজর একসাথে ঢেলে দিলাম, সাথে টার্নিপ কোলরাবি।
পাত্রটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি বন্ধুরা, সাথেই থাকুন। ঘরে বসে Mixed Vegetable Curry, অর্থাৎ এর আর কোনো তুলনা নেই, ঝটপট করে তৈরি করা যায়। তো বন্ধুরা, আমার বাসমতি রাইস একেবারে প্রস্তুত, এটাকে সরিয়ে দিচ্ছি, এখানে ট্রান্সফার করে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন Mixed Vegetable Curry-র মধ্যে বাকি উপকরণগুলি আমি ঢেলে দিব। এখানে মশরুম সেটা ঢেলে দিচ্ছি, রেখে দিয়েছি। আর মটরশুঁটিটা একটু পরে দেব। এখানে টমেটো বাটা সেটাও ঢেলে দিলাম এবং 1 কাপ পানি। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে অর্ধেক না হবে আমার সবজির তরকারি ততক্ষণ পর্যন্ত প্রস্তুত হবে না। সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিই। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। শুধু অপেক্ষা, আলুটা নরম হতে হবে। বন্ধুরা, আরো 10 থেকে 15 মিনিট এটাকে রান্না করতে হবে, আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। বন্ধুরা, এখন আমি মটরশুঁটি ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। বন্ধুরা, আমার Mixed Vegetable Curry পরিবেশনের জন্য প্রস্তুত। সুন্দর একটা প্লেট আমি রেখেছি এখানে, এই প্লেটটার মধ্যেই আমি Mixed Vegetable Curry পরিবেশন করব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন Mixed Vegetable Curry পরিবেশনের জন্য প্রস্তুত।